ছোট্ট কাকু নগদে মাছ ধরেছে একটা নগদে। কি মাছ এটা?
উকুল উকুল উকুল।
দেখো না মস মস আছে না।
কাকি নিমকি নিয়ে আইছে কলমাকান্দা থেকে, মর মর শব্দ হতেছে।
তারা দুইজন রিস্ক দিছি।
5 মিনিটে কতগুলো মাছ ধরলো দেখে আপনার। তো দর্শক বন্ধুরা, ছোট্ট কাকু আজকে এই যে ডুবা থেকে মাছ ধরবো। ডুবার পানি তো অনেকটা শুকায় গেছে, এদিকে জাল ফালাইবো, ফালাইয়া তারপরে এই যে কুড়াটা দেখতে পাচ্ছেন, এটা দিয়া বাইরানো হবে। তো আপনারা দেখবেন কিভাবে মাছ মারে, সবটাই আপনাদেরকে দেখাবো, সাথেই থাকবেন। তো জাল পাতার জন্য প্রথমে এই জায়গাটা পরিষ্কার করে নিতেছে, যাতে জালটা সহজে ফালানো যায়। আর মাছ রাখার জন্য এই যে চুকরা আছে এখানে। তো জাল পাতা হয়ে গেছে, এখন বাইরানো হবে। কিভাবে বাইরানো হয় দেখেন। এখন এই যে এই ক্ষেত্রে ছোট্ট কাকু লাঠি দিয়ে বাইরাইতেছে, এই বাইরানোর কারণে মাছ মানে আতঙ্কে পড়ে গেছে। তো দৌড়তেছে, দৌড়তে দৌড়তে আইসা এই যে জালে বাজবে, অলরেডি বাজছে পড়ছে। দেখেন আপনাদেরকে দেখাই, এই যে মাছ, খৈলা মাছ,
আলো আইলো আইলো আইলো।
মাছ গে ওইটার ওই খেত।
পানি করতে না যেন বাড়ি দিয়া।
তো বাইরানো শেষ, এখন মাছগুলো আতঙ্কে আছে, চারিদিকে মানে দৌড়াদৌড়ি করতেছে, দৌড়াদৌড়ি করে গিয়ে জালের মাঝে আটকা পড়বে। তো কিছু সময় পরে আর কি জাল তোলা হবে। কয় মিনিট পরে দেবা জাল তুলতে?
ওই তো দোকান ঘরে
আমার মাছ তো ধরতে আছে মনে হয়, যেমনি বাইরে হতে এইছ মাছ কয় কিরে কিরে কি হয়ে গেছে, জ্বর হয়ে পড়লো করতে, জ্বর তুফান। মাছ দৌড়াদৌড়ির উপরে আছে, বেশি খৈলা মাছ, খৈলচা।
বেশি করলাম।
এর মধ্যে তো মাছ আটকা পড়ছে আরো ভালো। কই মাছ বৃষ্টিতে বাইরে গেছে নাকি?
বেশি আমাদের বাড়িছে আগে যে লড়তো অনেক এরম লড়া নাই।
এটা যাইবো আইবো।
হুম।
গেল পুরা গেল লোক সংখ্যা কয়টা দাম তো এটাও তো
মাত্র 5 টিয়া, 5 টিয়া, 5 টিয়া। চালাইয়া চালাইয়া গেলা পরে তোমরা খাইতে না নাকি?
খাই বারোই বারোই
তোমরা তো রাম সবজি করে না। হ্যাঁ
থাও থাও জিরাও
হ্যাঁ, ও আল্লাহ রাখছে ভালোই।
ভালো আছেন?
তোমরা তো আসলে ভালো না, আমার ভিডিও করছিল একবার আছে ওখানে।
হ্যাঁ হ্যাঁ, মনে আছে নাকি?
হ্যাঁ মনে তো আছেই, আমি
মনে আছে আপনার?
দাও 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 দাও।
এগুলো কি কি আছে? কি কি কালা?
এইটা আছে।
সাদা দিকে নি সাদা
না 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 না, কয়টা কি
হ্যালো
খয়েরি দাও,
হ্যালো, এই যে খয়নি, হ্যালো এটা লো,
খয়েরি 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 বলি না, এটা না, এটা খাই না, এটা এটা রং দেওয়া।
এটা লো।
হ্যাঁ বেটা তো তুই দিছি।
কি করবাম, তোরা খাইতে না?
এই কালার নাই।
এই কালার একটা আছে।
সাদাটা ল, সাদাটা।
হ্যাঁ হ্যাঁ সাদা লই লাই তো তুই দে সাদা সাদা।
মোহে দিছ তো এটা,
ও খালি সইছি
মোহে শুইছ নাকি?
মা হাতে সইছি।
এই লো সাদাটা, এই লো সাদা, এই লো সাদা। লো কাকু খাইতেন না?
সবাই
না না, এর একটা দিন,
এটা না,
হ্যাঁ
এর একটা দিন না, ফিরতে
হ্যাঁ এটা তো কি এটা না।
এই লো লো লো, এই যা, এইটা
আচ্ছা,
হ্যাঁ সবাই খাইতেছি সাদা, তুমি খাইতেছি
যা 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 যা, এই যা,
যেটা সাইড I দি।
এই লো।
এই আইসক্রিম কি ভালো? এটি
কাট সাদা লাগছে না।
এটি ভালো না এত বেশি।
শোন একটা কথা কইতাম, শোন আমি একটা কথা কই,
তো আমাদের সেই শৈশবের স্মৃতি, ছোটবেলায় কত আইসক্রিম খাইছি। আমি এমনি খাই না, তারা তাদের সাথে তাল মিলিয়ে আমি একটা কিনলাম।
একটা কথা কই, এটা না নুনতা নুনতা লাগে।
ক কি আমাদের জন্য কিনে আসতেছে? আমরা আইসক্রিম খাইছি, খাইতাম না কিছু। গেছলা কই?
গেছিলাম একটু কাজ আছে কলমাকান্দা।
কি লইছো দেখি? কলমাকান্দা গেছলা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হে হে, ডিম কি? আমরা খাইছি মাত্র আইসক্রিম।
সেই স্বাদ না সুগন্ধা
একটু গায়ে দেখো না, মসমস আছে না?
কাকি নিমকি নিয়ে আইছে কলমাকান্দা থেকে, এখন আমরা খাইতেছি। মর মর সব ধরতেছে।
তারা দুইজন রিস্ক দিছি।
এটা কি?
আরেকটা আইসক্রিম লইছস? হ্যাঁ, আইসক্রিম খাওয়ার নাই সমস্যা। তো এখন জাল তোলা হবে, দেখা যাক জালের ভিতরে কেমন মাছ লাগলো।
এবার তো বাপ ঠিক আছে।
প্রথমে পুঁটি মাছ খোলো। তো সবচেয়ে বেশি মাছ লাগবে খলসা মাছ। কই মাছ লাগে না এই সময়?
হুম
কই মাছ
লাগবো হাতা থাকলে তো রাখতে রাখবো,
খাইতে দেবো নাকি?
রাখবো হাতা তোমার শোয়ালে হাত লাগবো আছে, আর না লাগলে তো আছে।
শুধু খইলা মাছ আর খইলা মাছ, মাঝে মাঝে একটা দুইটা ফুটি। হ্যাঁ,
হুম
অন্যান্য মাছ লাগবে আরো।
ময়দান না তো, ময়দান থাকলে ওই ব্রিজে হাঁটলে।
এই খইলা মাছ কি পরিমাণ ঘাস হয়েছে দেখ, এই ঘাসের কারণে তো মাছও বিলুপ্ত হয়ে যাবে।
হুম
এই যে কাইক্কা মাছ যে আসি নাকি, এখন তো কাইক্কা মাছ নাই ডুবাত, কারণ কাইক্কা মাছ তো সবসময়, হ্যাঁ কাইক্কা মাছ সবসময় বাইশা থাকে, আর এইগুলাতে তো দেখেন কাইক্কা মাছ দমই ফেলাইতে হতো না।
তোমার আর ময়দান না হইলে হইতো না।
এই যে একটা ডিফারেন্ট মাছ লাগছে, শিং মাছ, বড় সাইজের শিং। বাটা মাছ তো আর লাগে না,
এটা
বাটা মাছ ঠিক আছে বন্যা। হ্যাঁ,
হুম
তো জাল এইখানেই শেষ। তো কতগুলো মাছ পেলাম আমরা দেখেন, এই যে বালু মাছ। তো আরেকটা জাল পাতা আছে, ওইটা তোলা হবে।
আসে যে গুলো না হরে দেখো মনে হয় তুমি আমাকে গুলো না হরো।
হ্যাঁ,
হ্যাঁ তাহলে দেন।
এই ক্ষেতের ভিতরে মাছ ঢুকতেছে, বড় বড় মাছ,
এখানে যে অবস্থা আইয়া
শোল মাছ ঢুকবে, শোল। তো এখানে আরেকটা জাল পাতা হয়েছে, এটা কি বড় জালটা? এটার মধ্যে বেশি মাছ লাগানোর কথা।
তো বইলা ছুটি লাগবে।
এটার মধ্যে প্রথমে অবশ্য মাছ ধরা হয়েছে। তো এটার মধ্যে তো এইখানে এই জালে কতগুলো মাছ লাগছিল এটা ভিডিও করে রাখছি, আপনাদেরকে দেখাই। মানে আগেই প্রথমে এইখানে জাল পাতা হয়েছে, তারপরে এই চারিদিকে ঘুরে জাল পাতা হয়েছে, পরে মাঝখানে আর কি বাইরানো হয়েছে। তো জালের মধ্যে মাছ লাগছিল 5 মিনিটে অনেকগুলা। তো আপনাদেরকে দেখাইতেছি ভিডিওটা, দেখেন। ছোট্ট কাকু নগদে মাছ ধরেছে একটা, নগদে।
হুম
কি মাছ এটা?
উকুল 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 লাঠি লাঠি।
লাড়ি মাছ। এই জালও বাজছে,
হ
বড় সাইজের জালও কামড় দিয়ে রাখছেন না।
হুম
লাড়ি মাছ কিন্তু জালে বাজে না, বেক করলে মতো কামড় দেয়, পরে নিজে কামড় আর ছাড়ে না, দাঁত আছে দাঁতে বাজছে পারে আর কি।
না ফাল দিকে পড়িয়েছে জালটা উঠলে।
5 মিনিটে কতগুলো মাছ ধরলো দেখেন আপনার।
এই
তো 5 মিনিটে ছোট্ট কাকু এই মাছগুলো ধরলো, দেখেন ভালো মাছ। তো এখন আবার তোলা হইতেছে কতটি। তো আমরা মোট এই মাছগুলা পাইলাম, খলসা মাছ বেশিরভাগ।
ট্যাংরা পাইলাম, কই মাছ পাইলাম,
ট্যাংরা আছে না? এটা
শিং মাছ পাইলাম।
ট্যাংরার কই কেন লাগছে ভালোই।
এই যে ট্যাংরা মাছ,
এই যে ট্যাংরা।
এই যে কই মাছ।
তো আমরা এখন যাইতেছি বাজারে। কেডা কেডা বাজারে, বাজারে কেডা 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 যাই রে?
জুমন জুমন দাদা আর ও
আর কেডা? আর আমি, আমার কইলি না। তো বাজারে যাওয়ার কারণটা হলো আমরা এখন গিয়ে ময়দা আনবো এক প্যাকেট। ময়দাতে কি হবে?
মাংস দিয়া রুটি।
রুটি?
হ্যাঁ দেখ লুচি।
না, রুটি খাইতাম না, ওই দিনের মানে যেদিন যে আমরা লুচি খাইছি, মানে ওই দিন তো লোক সংখ্যা বাইরে গেছিল, যার কারণে মানে এত মানে মানে খাওয়া হয়েছে মোটামুটি আর কি।
খাওয়াই নাই।
তো আজকে আবার খাই আমি চিন্তা ভাবনা করছি। তো কাকিরে বলে আইছি, কাকি রান্না বান্না করতেছে, বাজারে যেতেছি ময়দা কেনার জন্য। জুমন দিয়ে ময়দার প্যাকেট পাঠাই দিই, পরে আমরা তো খালি খাইয়াম। ঠিক আছে জুমন, ঠিক আছে নাকি?
না।
খেরে
হয়ে যাবা।
আমরা তো বাজারে থাকবো, তুই ময়দার প্যাকেট লিয়ে আসবি, পরে আয়াম আমরা আয়াম, পরে আয় আমরা খাইয়াম আর কি, সবাই মিললে একসাথে।
তোর গেঞ্জি বড় বড় তো যাবো রান্না।
ঠিক আছে, ওকে। হ্যাঁ, এই যে টাইগার এখানে বসে বসে পড়তেছে, মিনু আইছে, মিনু তো বইয়ের উপরে বই রয়েছে রে। হ্যাঁ টাইগার, এর পড়া শেষ? হ্যাঁ সব বই শেষ।
হ্যাঁ।
তোরা দুজন কি ওরা ক্যারাম সবচেয়ে বেশি বারে কেটা?
ক্যারাম। আমি।
তুই কয়টা গেম খেলছিস তোরা দুজনে?
তিনটা মোট।
তিনটা।
হকলে ডলো তিনটা।
আর জিত তুই কয়টা জিতছস?
আমি একটা দিচ্ছি, সুকান্ত দেখে দিচ্ছি,
আর একটা?
আরেকটা জানি
আর একটা খেলতেছি, আর একটা তো।
তাহলে সমান সমান। ঠিক আছে।
তোমার সময় শেষ।
তো আমরা বাজার থেকে এসে পড়ছি, তো চিকেন হয়ে গেছে, এখনই খাওয়া দাওয়া শুরু করবো। কি দিয়ে কি দিয়ে কি দিয়ে? এই যে দেখেন, হ্যাঁ এটাই তো চাইছিলাম। তো আমাদের মিশন শুরু করে দিলাম।
ও আমি একটা ছবি তুলে দিই।
এক গড়া হইতো না রে, বড়।
কিন্তু মোবাইল দিল না।
টাইগার কি যে পড়া বন্ধ, এখন শুধু খাওয়া।
তোমার আমি বয়াম।
কি কিছু পাস না তো?
হুম।
ও জানাই হারবেন নাই তো।